আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে আজকে নিয়ে এলাম দুই দুটি গাড়ি, তবে একই মডেলের। আর এই গাড়িটি কিন্তু তিনটি কালারে আমরা নিয়ে এসেছি, একটি হচ্ছে লাল কালার, আর একটি নীল কালার, এছাড়াও আরো একটি কালার রয়েছে যেটা গ্রে কালার অথবা সিলভার কালার আমরা বলে থাকি। তিন তিনটি কালারই গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড। যার যে কালারটি পছন্দ আপনারা সেই কালারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু মাইলেজ পাচ্ছেন বেশি এবং দারুণ একটি কনফিগারেশন, মানে শক্তিশালী কনফিগারেশনের এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। আমাদের এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে X P five zero four plus. X P five zero four plus একবার ফুল চার্জ করলে আপনি মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে প্রতিদিন চালাতে পারবেন আশি থেকে নব্বই কিলোমিটার। আশি থেকে নব্বই কিলোমিটার চলবে অনায়াসে তিন চাকার গাড়িগুলো। ঠিক এই গাড়ির এই মডেলগুলো আমাদের কাছে দুই চাকার ভার্সনও অ্যাভেলেবেল। যারা দুই চাকার চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে দুই চাকার নিতে পারবেন, যাদের তিন চাকার প্রয়োজন তারা তিন চাকা নিতে পারবেন। আমাদের এই গাড়িগুলো চালাতে বাড়তি কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র কোনো কিছুরই দরকার হয় না এবং এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব গাড়ি। পরিবেশ বান্ধব গাড়ি, কোনো সাউন্ড নেই, সাউন্ডলেস গাড়ি। এবং এই গাড়িগুলো দুই হাতেই ব্রেকিং সিস্টেম থাকার কারণে আপনি যে কেউ, মানে যারা দুর্বল গাড়ি চালাতে ভয় পান, তারাও আমাদের এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন, কারণ এগুলো পিক আপ দিলেই চলবে অটোমেটিক এবং ব্রেক করলেই জায়গাতেই দাঁড়িয়ে যাবে। তো ফ্রেন্ডস, কোনো বাড়তি ঝামেলা নেই, যেহেতু এই গাড়িগুলো আপনারা অনায়াসে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, চাইলে ঘরে বসে থেকে, আবার চাইলে আপনি সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন, কারণ আমাদের কাছে রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িটিতে কি কি রয়েছে একটু সামনাসামনি দেখি। এই গাড়িটিতে রয়েছে খুবই সুন্দর দুই দুটি লুকিং গ্লাস। লুকিং গ্লাসগুলো খুবই সুন্দর এবং এগুলো কিন্তু মুভ করা যায়, ডানে বামে বা যে কোনো জায়গায় আপনি মুভ করে নিতে পারবেন, আপনার যেখানে দরকার সেখানে আপনি সেট করে নিতে পারবেন। এছাড়াও যে মিটারটি দেখতে পাচ্ছেন, মিটারটা দেখতে খুবই সুন্দর, ডিজিটাল মিটার। আমি যদি গাড়িটা অন করি, ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিস্টেম। উপরে একটা প্লাস্টিক রয়েছে, আপনি চাইলে এই প্লাস্টিকটাকে খুলে ফেলতে পারবেন প্রয়োজন না হলে। তো ফ্রেন্ডস, অসাধারণ একটি সিস্টেম দেখতেই পাচ্ছেন। জিরো জিরো আকারে বড় যে দেখতে পাচ্ছেন জিরো জিরো, এটা কিন্তু মাইলেজ গতিবেগ শো করবে, মানে আপনি ঘন্টায় কত বেগ গতিতে চালাচ্ছেন। এটা প্রায় সিক্সটি প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম। এছাড়াও এটা বাহাত্তর ভোল্টের গাড়ি, বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার আমি প্রথমেই বলেছিলাম। তো এটি বাহাত্তর ভোল্ট এখানে শো করবে এবং কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু এখানে দেখা যাবে। এছাড়াও আপনার গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, কম না বেশি, কমে গেলে আস্তে আস্তে এই সবুজ বাতিগুলো আস্তে আস্তে ব্লাঙ্ক হয়ে যাবে, মানে নাই হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন আপনার চার্জগুলো কমছে, অথবা ভোল্টও আস্তে আস্তে কমে যাবে। ফ্রেন্ডস, এছাড়াও আপনি যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর গুলো ডানে বামে সব জায়গাতে শো করবে। দেখতেই পাচ্ছেন, বামে দিলে বামে শো করবে, ডানে দিলে ডানে শো করবে। এবং এই গাড়িতে আমরা ব্লুটুথ ডিভাইস সিস্টেম চালু করেছি, যেটা একেবারে আধুনিক এবং নতুন।
Bluetooth device is
দেখতেই পাচ্ছেন আমি অন করলাম, সাথে সাথে বাটনটা প্রেস করার সাথে সাথে অলরেডি পাওয়ার অন হয়ে গেছে। মানে আপনি এখন যে কোনো আপনার মোবাইল ফোন থেকে ব্লুটুথ কানেক্ট করে গান বাজনা, মিউজিক, ইসলামিক সং বা মোবাইল ফোন আসলেও রিসিভ করতে পারবেন এই যে বাটনগুলোতে। সিস্টেমটা খুবই আধুনিক। এছাড়াও এফ এম রেডিও শোনার সিস্টেমও আছে। এছাড়াও আপনার মোবাইল ফোনে যদি শুনতে শুনতে গান শুনতে শুনতে বা মিউজিক শুনতে শুনতে চার্জ চলে যায়, আপনি যে কোনো কট লাগিয়ে, মানে আপনার মোবাইল ফোনের কট লাগিয়ে চার্জ দিতে পারবেন। একেবারে আধুনিক সিস্টেম। এখানে হরেন সুইচ, এখানে রয়েছে ইন্ডিকেটর সুইচ, এখানে আপার ডিপার সুইচ, আবার ডান পাশে রয়েছে এখানে এক দুই তিন গতিবেগ বাড়ানো কমানোর সুইচ রয়েছে, গাড়িটির ড্রাইভ মোড সামনে চালানোর জন্য এবং পিছনে চালানোর জন্য আরো সুইচ। দেখতেই পাচ্ছেন রিভার্স মোড সুইচ দিলে গাড়িটি পিছন দিকে যাবে। এছাড়াও পার্কিং লাইট, হেডলাইট এবং বাড়তি একটি ব্লাঙ্ক সুইচও রয়েছে। গাড়ির দুই পাশে রয়েছে ব্রেকিং সিস্টেম, দেখতে পাচ্ছেন বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার উন্নত মানের হাইড্রোলিক ব্রেক। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মাঝামাঝি যে জায়গাটি, এই জায়গাতে কিন্তু আপনি চাইলেই যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন। আর যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে দুইজন মানুষ বসার পরও আরো একজন ছোট্ট বাচ্চাকেও, মানে আট দশ বারো বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। পিছনে একটি ঢেলনা থাকবে, ঢেলনাটি আমি দেখাচ্ছি। সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি সিটটাকে লক করে রাখতে পারবেন এবং খোলার পরে ভিতরে কিন্তু অনেক বড় একটি জায়গা, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ইজিলি রাখতে পারবেন। গাড়ির সাথে পাচ্ছেন একটি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের চার্জার, পাচ্ছেন একটি ঢেলনা যেটা এখানে লাগানো থাকবে, আপনার প্রয়োজন হলে এটা ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে খুলে রাখতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে আরো অনেক কিছুই থাকছে friends, manual book, tool box, helmet, bike cover সবই পাবেন গিফট হিসাবে। তো এই গাড়িটির পিছনে লুকিংটিও খুব সুন্দর, এটা ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শক্তিশালী এক হাজার ওয়াট মোটর, ওয়াটারপ্রুফ, যে কোনো রোদ বৃষ্টিতে এই গাড়িগুলো চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। রয়েছে সাসপেনশন, সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনে উন্নত মানের সাসপেনশন। ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনিও লাগবে না। আর টায়ারগুলো কিন্তু টিউবলেস, প্রতিটি টায়ারই টিউবলেস এবং দশ ইঞ্চি টায়ার, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। তো ফ্রেন্ডস এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং শক্তিশালী মজবুত কনফিগারেশনের গাড়ি। এই গাড়িটিতে রয়েছে টিউবলেস টায়ার, এক হাজার ওয়াট মোটর, বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, এলইডি মিটার এবং ব্লুটুথ ডিভাইস সিস্টেম। এই গাড়িটির দাম বর্তমানে আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এবং এক সপ্তাহের জন্য দিচ্ছি দারুণ একটি অফার, সেটা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি। যারাই আপনারা যেখান থেকেই নেবেন কুরিয়ার চার্জ টোটালি ফ্রি পাবেন। তো আপনি যদি ঢাকার ভিতরে নেন, যদি নিজে চালিয়ে নিয়ে যেতে চান তাহলে কুরিয়ার চার্জটা আপনি ব্যাক পাবেন। তো এই গাড়িটি তিনটি কালার রয়েছে, তিন তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, দুই চাকা বা তিন চাকার ভার্সন দুটিই রয়েছে। আপনারা চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি চলে আসুন আমাদের অফিসে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় ই জার্নির পক্ষ থেকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।